नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु। বাপরে, এই তো মনে হয়েছে কবরস্থানে জালসা হয়েছে। এত কাঠুর হইলে হবে? একটু মন থেকে পড়েন, যদি পড়াতে গুনাহ হয় আমাকে দিয়েন, আর নেকি যদি হয় তো আপনারা ভাগচুক করে বেঁটে চুরে নিয়ে লিয়েন, না হলে একটু মন খুলে পড়েন ভাই। আমার নবী দুনিয়াতে এসেছেন, আপনারা ভালো করে জানেন। আর ওই নবী যদি দুনিয়াতে না আসতেন, আজকে এইখানে বসে থাকতে পারতেন? আমার আল্লাহ পাক সারা জাহানকে তৈরি করতেন না। বেরাদার, একটু মন খুলে পড়েন। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। ओ तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना नूर का। नूर नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में यह देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। ঢেকি এতগুলো হাড্ডা হাড্ডি লোক বসে আছে, মনে হয়েছে গোয়ালাই চলে। মন খুলে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने विलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ। আরো জোরে বলুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বেরাদার বন্ধুগণ, বাবাজি, লোককে কি বইলে আর বুঝাই যাবে? একটা লোক জীবনে নামাজ পড়েনি, ও নামাজ কাকে কহে বুঝেই নেই। তো একটা মড়ল সর্দার উনাকে ভাবছে এই লোকটাকে টাকার লোভ না দিলে নামাজ পড়বে না। ডাকলো, ওই চায়ের দোকানে, এদিকে আসো। আসলো, বলে তুমি তো নামাজ পড়ো না। বলে ধুর, নামাজ পড়ে কি হবে? বলে ধুর পাগলা, চিন্তা নেই, তুমি 40 দিন নামাজ পড়ো, আমি তোমাকে 10,000 টাকা দিব। তো মড়ল সাহেবের মনের একটা ইচ্ছে যে টাকার লোভ কার না নাই, একে যদি টাকার লোভ দিই তাহলে 40 দিন নামাজ পড়বে, আর কেউ যদি 40 দিন নামাজ পড়ে অভ্যাসটা লেগে যাবে। টাকা দেওয়ার জন্য বলিনি, উনি এমনি বলেছে। আর এই লোকটা ভাবলো বাপরে 40 দিন নামাজ পড়লে 10,000 পাবো, তো পড়বো না কেন? ই পাক্কা 40 দিন পড়ে চায়ের দোকানে হাজির। মড়ল সাহেব বলে কি হলো? বলে টাকা দেন। মড়ল সাহেব ফের মাথা চুলকাছে, কিসের টাকা? বলে কিসের টাকা? বলে আপনি ভুলে গেছেন, ওই চায়ের দোকানে বলেছিলেন যে 40 দিন নামাজ পড়লে 10,000 টাকা দিবেন, আজকে 40 দিন পুড়িয়ে এসে টাকা দেন। তো মড়ল সাহেব বলছে ধুর পাগলা, আমি এমনিতে বলেছিলাম যাতে তোমার অভ্যাসটা লেগে যায় তার জন্য বলেছিলাম, টাকা দেওয়ার জন্য বলিনি। তো লোকটা চট করে বলছেন মড়ল সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়ার পর আপনি টাকা দেবেন না, ঠকবেন। যান, আপনাকে একটা মারাত্মক জিনিস ঠকেছি। ফের মড়ল টেনশনে পড়ে গেল, ই কি ঠকলে রে ভাই? বলে কি ঠকেছ? বলে মড়ল সাহেব আমি জানতাম 40 দিন নামাজ পড়ার পর টাকা দেবেন না, ঠকবেন, এই জন্য 40 দিন যে নামাজ পড়েছি একদিনও উজু করিনি, বিনা উজুতে নামাজ পড়েছি। বেরাদার আল ইসলাম বন্ধুগণ বাবাজি, তো বিনা উজুতে নামাজ হবে না ভাই? বেরাদার ভাই বন্ধুগণ, এবার তাহলে বলে কি সব কিছু করা যাবে ভাই? নিজে থেকে করতে হবে। শুধু বলবো তাহলে আপনাদেরকে বলতে হবে, নিজে থেকে বলতে হবে ভাই, ইমান তাজা হবে। বেরাদার বন্ধুগণ বাবাজি, এবার আমার নবীকে দেখার জন্য সব লাইন দিয়েছে।